আর আমরা আল্লাহর বন্ধু খোঁজার জন্য আট রশি যাই, চরমোনাই যাই। কে বলেছে ওইটা আল্লাহর ওলি? ওইটা আল্লাহর দুশমন। আল্লাহর ওলি তো এই যে এই লোকটা যে কাজ করে খাবে, ওর কোনো কাজ নেই, কাম নেই, শুধু হাদিয়া তোফা নেয় আর খায়। অধিকাংশ পীরের দেখবেন দুইটা জিনিস বড়, একটা পেট আর জহব্বা। এত বড় বড় পেট হয়, মহিলারা লজ্জা পায়, কি গো সন্তান হয় আমাদের আর পেট হয় ওর। কি ভড়ি, আমার মনে হয় ওর ভড়ির উপরে উকুন মারা যায়। আর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। সবচাইতে বড় প্রতারক এই বাংলাদেশে এই পীর।
আমি আজকে চরমোনাইর ময়দান পুরা ঘুরে দেখলাম মাদ্রাসা, সরসিনার পুরা মাদ্রাসা, সারাদিনে দুই জায়গায় গিয়েছিলাম। এনএস মাদ্রাসা যেটা কামিল মাদ্রাসা যে ঝালকাঠি, ওখানে গিয়েছিলাম কয়েকদিন আগে। পুরা মাদ্রাসাগুলো ঘুরে ঘুরে আমি দেখেছি, এই দরবারগুলোতে শিরিক পেলাম না। আপনারা যাবেন। আর কিছু মত পার্থক্য আমাদের সাথে আছে, ওটা আমি মেনে নিয়েছি। এখন জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষের এটা মেনে নেওয়া লাগবে। তাদের যে খেদমতগুলো, এটা আমাদের এখন স্বীকার করা দরকার জাতির। আপনাদের এই বরিশাল বিভাগে বিশেষ করে এলাকাগুলোতে কোরআনের প্রচার, কোরআনের প্রসার, মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্যে সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহে, এই যে মহেবুল্লাহ শাহ মহেবুল্লাহ আহমেদ রহমতুল্লাহ আলাইহে, এই মানুষগুলোর যে কাজ কারবার, তারা যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করে যে দ্বীনের আলো ছড়িয়েছে, আমার মনে হয় এই মানুষগুলোর কীর্তিময় কাজগুলো জাতির সামনে অন্তত তুলে ধরা দরকার। আমি অনেকক্ষণ ছিলাম, এক এক জায়গায় প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় কাটিয়েছি। বহু কিছু আজকে আমি এতদিন উল্টাপাল্টা ধারণা অনেকের প্রতি ছিল, মনে করতাম শুধু চট্টগ্রামের বায়তুশ শরফের মরহুম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, এইটা বাদ দিয়ে বাংলাদেশে আর মনে হয় সেরকম কিছু নেই। সব জায়গায় যা শুনতাম যে শিরিক বেদাত ভরপুর। হ্যাঁ আছে, শিরিক বেদাতও আছে, যেমন আটরশি শিরিক বেদাত আছে, মাইজভান্ডারি শিরিক বেদাত আছে, সুরেশ্বরী। আপনি যান প্রকাশ্য শিরিক পাবেন। দেওয়ান বাগি, রাজার বাগি, কুতুব বাগি, এগুলো 100 ভাগের 99 ভাগ শিরিক চলে। এরা দেখবেন আল্লাহ বাদ দিয়ে অন্যের নামে জিকির করে। আমার তাহেরি ভাই এ জিকির করছে কার নামে? ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেবলা বাবা।